বিশ টাকা মজুরিতে আংটা হয়ে গেল।
হ্যাঁ না মা, ওটা আর
গ্রামে ঘুরে ঘুরে খুবই অল্প টাকায় ভাঙা হাড়ি কড়াই মেরামত করে পুনরায় ব্যবহারের উপযোগী করে দেন এই কাকা। তো দর্শক, চলুন আজকে আপনাদের দেখাবো এই কাকা কিভাবে গ্রামে ঘুরে ঘুরে ভাঙা হাড়ি কড়াই মেরামত করে তার জীবিকা নির্বাহ করে।
এখানে সিলভার দিলি আর উঠবে না মোটে। আর আমার নেওয়া ডাটা।
কড়াই কি ভাঙেছে? কড়া
এই তো
ফুটা হয়ে গেছে, এটাও ঠিক হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ওইটার এই ডাটি।
এটা লাগবে তিরিশ টাকা। আর এই ডাটি কোন কয়টা? একটা নেই, একটা বিশ টাকা।
হ্যাঁ,
উঠে দাঁড়াও, কিছু হবে না।
এই হয়ে যান।
এই ভাঙা সারবেন তিরিশ টাকায়, আর এই ডাটি নেই এটা বিশ টাকা।
হ্যাঁ বিশ টাকা।
এক কাজ করেন কাকা, ইয়াটা উঠাই দিয়ে আমার তো ওই নষ্টটা ফেলাই দিয়ে
হ্যাঁ হ্যাঁ ওটা ফেলাই দেবেন, আমার বলা লাগবে না।
ফুটো হচ্ছে এখন না?
হ্যাঁ ফুটেই যাচ্ছে।
এমআইটি আমার গুটি যা ওই।
টাকা
কমে না, উঠে দাঁড়াও।
এবার যাবে একটা তার যাবে,
ও
তার যেই পেঁয়াজ হবে, পেঁয়াজ আংটা হবে।
ওই যা
হ্যাঁ এবার দেখাতে পারেন আংটা করতেছে বেটা।
দাদা দাঁড়াও, আমি না এখন বলে ওটা লাগবে।
ও কাকা, আপনার টাকা দেবো তো, আপনি ওইটা
দাঁড়াও,
ওটা টাইট, ওটা ঢিলা না হলে করা যায় না। মা টাকা আমার তো দেবা, কিন্তু তোমার কড়াই ভেঙে দেওয়াটা করলে কাজ হবে না। সে পয়সা আমি নিতে পারবো না, ও পয়সা আমার দরকার না। নড়লে আমি ঠিক করে দেবো।
কাল দিন মিনাজন লাগাইলো।
বিশ টাকা মজুরিতে আংটা হয়ে গেল।
হ্যাঁ
অসল করেই এখন সচল।
সরে আসো।
এ তো দেখলি তো আমার তো দোকানদারা তো কবেন এই লোকটারে আর করে আর কিছু করা লাগবে না। যতদিন থাকবে এতদিন আর তোমার আংটা যাবে না, আর কোনোদিন নড়বে না, নড়াচড়ার কোনো সন্দেহ নেই। হ্যাঁ এইবার শেষ করেন, শেষ।
এই আংটা ছিল না, বিশ টাকা দিয়ে আংটা বানানো হয়ে গেল। তাহলে কি দিলেন এখানে?
এখানে সিলভার দিচ্ছি, বাধা বন্ধ হয়ে গেল।
তোমার
খুনতি খুনতি বাদ
খুন্তি বাঁধবে না, খুন্তি বাঁধার জন্য এটি করতে হবে।
আছে, তাই এই রিফিটটা দিলেই আর উঠবে না মোটে আর।
আচ্ছা,
অসার ওদের উঠতে পারবে না। এই একটা কাদার নেওয়ান দিতে হবে, রান্না করবে, অন্য কিচ্ছু করা লাগবে না। এই যা
ভাঙা কড়াই জোড়া লেগে গেল তিরিশ টাকায়।
হুম তিরিশ টাকায় এটা আটা।
আঠা না, ফাঁকা টাকা থাকলে ওটা ইয়ে হয়ে যাবে।
হুম হ্যাঁ, ফাঁকা জোকা থাকলেই এইটা আটকে যাবে। যারা কাজ করে প্রথম দিনটা একটা সমস্যা দেখা দেয়।
দুটো করেই ঠিক হয়ে গেল।
বানা কোনো মেয়ে আসতে করলে।